আমরা সারা দেশেই আমাদের কিছু অল্প কিছুদিনের মধ্যেই আপনারা প্রার্থীদের নাম জেনে যাবেন, যে প্রার্থীদের নাম আমরা ঘোষণা করব যারা জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবেন। এবং এই যে প্রক্রিয়ায়, পুরো প্রক্রিয়া আপনারা দেখবেন যে এনসিপি একটা খুবই নতুন দল হলেও সবচেয়ে কার্যকর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনীতি করছে। কেন করছে? কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে বাংলাদেশকে অতীতে, এই নিকট অতীতে আওয়ামী লীগের ফ্যাসিবাদ সহ অন্যান্য যে ধরনের স্বৈরাচারের মধ্যে আমরা ছিলাম, দুর্নীতিতে চ্যাম্পিয়ন করা হয়েছে বাংলাদেশকে, কিংবা আওয়ামী লীগ যেভাবে ফ্যাসিবাদ করেছে, এইটা থেকে বাংলাদেশকে বের করে নিয়ে আসার জন্য আমরা এখন একটা সংস্কার প্রক্রিয়ার মধ্যে আছি। এবং এই সংস্কার প্রক্রিয়ায় জাতীয় নাগরিক পার্টিকে আপনাদেরকে বিশ্বাস করতে হবে, আপনাদেরকে জানতে হবে যে সবচেয়ে তরুণ বা কনিষ্ঠ দল হলেও জাতীয় নাগরিক পার্টি যদি সংস্কারের ব্যাপারে অনমনীয় না থাকতো তাহলে বাংলাদেশে কোনো সংস্কার হতো না। আপনারা দেখতে পাইছেন কিছুদিন আগে বাস্তবায়ন, জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিশ্চিত করার আগেই জুলাই সনদ স্বাক্ষরের নামে একটা মানে মহাপ্রতারণা অনুষ্ঠিত হয়েছিল জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়। সেখানে জাতীয় নাগরিক পার্টি অংশ নেয় নাই। কেন অংশ নেয় নাই? কারণ আমরা বলেছি যে জুলাই সনদ বাস্তবায়নের কিভাবে বাস্তবায়ন করা হবে সেই পদ্ধতি যতক্ষণ পর্যন্ত আপনারা না বলবেন আমরা কিন্তু জুলাই সনদে স্বাক্ষর করতে পারি না। এবং আমাদের এই অনমনীয় অবস্থানের কারণেই অল্প কিছুদিনের মধ্যেই এখন জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া সরকারের কাছে কমিশন জমা দিয়েছে। আপনারা দেখেছেন যে কিভাবে বাস্তবায়ন করা হবে, আদেশ হবে, গণভোট হবে, তারপরে আগামী সংসদকে একটা গণপরিষদের ভূমিকা দেওয়া হবে, এই কথাগুলো এসেছে। এটা যদি আমরা ফাইট না করতাম তাহলে কিন্তু আসতো না। এখন গণভোট নিয়ে আপনারা অনেক কথা শুনতে পাচ্ছেন, হ্যাঁ না এরকম অনেক কথা শুনতে পাচ্ছেন। আমরা অদ্ভুতভাবে দেখতে পাচ্ছি যে একটা রাজনৈতিক দলের অ্যাক্টিভিস্টরা সোশ্যাল মিডিয়ায় না ক্যাম্পেইন করতেছে, আওয়ামী লীগ না, অন্য আরো একটা বড় রাজনৈতিক দল যারা বলে থাকে যে আমরাই সংস্কারের জনক, তারা এখন না ক্যাম্পেইন করতেছে। অথচ এই দল যিনি গঠন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, আপনারা তাকে চেনেন, বাংলাদেশে একজন বীর মুক্তিযোদ্ধা এবং একজন বীর সৈনিক, তিনি একটা দল গঠন করেছেন বাংলাদেশে, সে সময় এটা প্রয়োজন ছিল। ওই দল গঠন করার সময় তিনি নিজে রাষ্ট্রপতি হওয়ার সময় তিনি একটা গণভোট করেছিলেন, আপনারা জানেন। ওইরকম ওই গণভোটে ব্যাপক সংখ্যক মানুষ হ্যাঁ ভোট দিয়েছিল। ওরকম একটা দল আজকে না ভোটের ক্যাম্পেইন করছে, এটা খুব অদ্ভুত ব্যাপার। এবং আমরা তাদেরকে আহ্বান জানিয়েছি, আমরা তাদেরকে বলেছি যে বাংলাদেশের জনগণ কিন্তু জুলাই সনদ হ্যাঁ ভোট দিবেই, আপনার তিরিশ পার্সেন্ট না ভোটের পরেও জুলাই সনদে হ্যাঁ ভোট জিতবে। এরপর বাংলাদেশের মানুষের কাছে কিভাবে মুখ দেখাবেন এইটা বিবেচনা করেন।
তারা আমাদেরকে ভয় দেখাচ্ছে যে বিএনপি যদি না ভোট দেয় তাহলে নাকি জুলাই সনদ পাশ হবে না। আমরা তাদেরকে বলতে চাই, জুলাই সনদ ব্যাপক মাত্রার জনগণের ভোটে পাশ হবে, হ্যাঁ পাশ হবে, তখন বিএনপি কিন্তু আয়নায়ও নিজের মুখ দেখাতে দেখতে পারবে না। সুতরাং এখনো সময় আছে, আপনারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে না দাঁড়িয়ে জুলাই সনদে হ্যাঁ পক্ষে আসেন, হ্যাঁ হ্যাঁ পক্ষে আসেন, তাহলে যে সাইন আপনারা ইতিমধ্যে করেছেন এইটাকে আপনারা মানুষের কাছে বলতে পারবেন যে হ্যাঁ আমরা এই কারণে সাইন করেছিলাম। নব্বইয়ের তিন জোটের রূপরেখার সময় আপনারা অনেক কথা বলেছিলেন, একটা জিনিস আপনারা বাস্তবায়ন করেন নাই। ছিয়ানব্বই সালে প্রথম একটা বিতর্কিত নির্বাচন হয়েছিল বিএনপির নেতৃত্বে, তারপর আন্দোলনের মুখে ওই নির্বাচন বানচাল করে আরেকটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়। ফলে নিজেদের এই ইতিহাস থেকে বিএনপিকে শিখতে হবে। তারা চতুর্দশ সংশোধনী করেছিল দুই হাজার ছয় সালে, যেই চতুর্দশ সংশোধনীর মাধ্যমে নিজেদের প্রধান বিচার, নিজেদের একজন পছন্দের বিচারপতিকে তারা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানাতে চেয়েছিল। এই কারণে বিচারপতির অবসরের বয়স পঁয়ষট্টি থেকে সাতষট্টি করেছিল। এর ফলে লগি বৈঠাকে তাণ্ডব করে আওয়ামী লীগ, এবং এই লগি বৈঠার তাণ্ডব করে আওয়ামী লীগ ঢাকা শহরে লাশের উপর নৃত্য করেছিল, এবং সেটার হাত ধরে বাংলাদেশে এক এগারো এসেছিল, যে এক এগারোকে আওয়ামী লীগ বলেছিল যে আমাদের আন্দোলনের ফসল। তারপর ওই এক এগারো পরে এই লম্বা আওয়ামী ফ্যাসিবাদ। তাহলে বিএনপি কি নিজের ইতিহাস থেকে শিখবে না? বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের কাছে আমরা এটা প্রত্যাশা করি যে আপনারা অষ্টপ্রহর আমাদেরকে জ্ঞান দেওয়ার আগে নিজেদের ইতিহাস থেকে শেখেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে এক্সেলেন্স, সেখান থেকে আপনাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, ওটা আপনারা ভুলে গেছেন। এবং আপনাদের যে ভুল রাজনীতি চতুর্দশ সংশোধনী, যার কারণে বাংলাদেশের লগি বৈঠার তাণ্ডব এবং এক এগারো এসেছে, এখান থেকে আপনাদেরকে শিখতে হবে। ফলে যদি আপনারা মনে করে থাকেন বাংলাদেশের মানুষকে আপনারা জিম্মি করবেন, জুলাই সনদে আপনারা না দিলে বাংলাদেশের জনগণ একেবারে বুড়িগঙ্গায় কিংবা এখানে আড়িয়াল খাঁর মধ্যে গিয়ে পড়বে, সেটা হতে যাচ্ছে না। বাংলাদেশের জনগণ জুলাই সনদকে হ্যাঁ ভোট দেবে এবং যারা জুলাই সনদের বিপক্ষে দাঁড়াবে তাদেরকে দুমড়ে মুচড়ে এই আড়িয়াল খাতে এবং এই পদ্মা নদীতে ছুঁড়ে ফেলে দেবে। সুতরাং এখনো সময় আছে, সাংগঠনিক শক্তির আমাদেরকে ভয় দেখাবেন না। আওয়ামী লীগের সাংগঠনিক শক্তি আপনাদের চেয়ে বেশি ছিল। এই ফরিদপুরে আজকে কোথায় সেই নিক্সন, কোথায় আওয়ামী লীগের ক্যাডাররা, কোথায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা? তারা আজকে একটা গুপ্ত দলে পরিণত হয়েছে। তারা আজকে পাশের দেশের দাসের জীবনযাপন করছে এবং সেখান থেকে বাংলাদেশের মানুষকে হুঙ্কার দিচ্ছে। তারা আমাদেরকে বলতেছে তারা ফিরে আসলে নাকি আমাদের কোনো অস্তিত্ব রাখবে না। আরে ভাই, আমরা তো আপনাদের সময়ও ছিলাম, এখনো আছি। আপনারা কোথায়? আওয়ামী লীগ কোথায়? আমরা তো ছিলাম আওয়ামী লীগের সময়, আমরাই আপনাদেরকে এই দেশ থেকে তাড়িয়েছি। গর্ব ভরে সমস্ত মিডিয়ার সামনে পুরো জাতিকে সাক্ষী রেখে বলতে চাই যে আমরাই বাংলাদেশ থেকে, বাংলাদেশের ছাত্র জনগণ আওয়ামী লীগকে যেটা আওয়ামী লীগ ডিজার্ভ করে ওই পরিণতি দিয়েছে যে আওয়ামী লীগ আজকে বাংলাদেশ থেকে বিতাড়িত। এখন তারা ঘাপটি মেরে আছে বিভিন্ন গর্তের মধ্যে, সেই গর্ত থেকে মাঝে মাঝে হুঙ্কার দেয়। এই সমস্ত হুঙ্কারে বাংলাদেশের জনগণ ভয় পায় না। এমনই হুঙ্কার, ওই যে দশ পনেরো জন নিয়ে মিছিল করে, একজন রিক্সা চালক, একজন ডাব বিক্রেতা যদি ধর বলে দৌড়ানি দেয়, সব দৌড়ে পালায়।
এই মিছিলগুলো এরা করে কেন জানেন? এই মিছিলগুলো করে ছবি পাঠায়, ওই যে দিল্লিতে বসে আছে তাদের নেত্রী, দুই দিন আগে গুজব ছড়াইছিল মরে গেছে, আমরা আলহামদুলিল্লাহ বলছিলাম, পরে দেখি যে মরে নাই। যাই হোক, মরে গেলে ভালো হতো, কিন্তু মরবে, যেভাবে আছে তাকে মরে যেতেই হবে, ঠিক আছে? এবং আমরা চাই যে তিনি মরে যাওয়ার আগে বাংলাদেশে এনে তাকে আমরা ফাঁসির কাস্টে ঝোলাতে চাই। এটা হবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের জন্য সবচেয়ে ভালো ট্রিটমেন্ট। বাংলাদেশের জনগণ বিচার দেখতে চায় যে হত্যাযজ্ঞ, যে ধরনের নির্মম বর্বরতা, গুম, ক্রসফায়ার এবং ডিজিটাল নিরাপত্তা আইনের মতো কুখ্যাত আইনে বাংলাদেশের মানুষকে অর্থ লোটপাট করেছে এবং বাংলাদেশের মানুষকে তারা অত্যাচার করেছে, আয়নাঘর বানিয়েছে, এই আওয়ামী লীগ যদি সাহস থাকে তাহলে আপনারা আদালতকে ফেস করেন, বাংলাদেশের জনগণকে ফেস করেন। ওই গোপনে গর্তে বসে থেকে আমাদেরকে হুঙ্কার দিয়ে লাভ নাই। নিক্সন সাহেবের অনেক ক্ষমতা, অনেক ক্ষমতা দেখিয়েছেন, অনেক হুঙ্কার করেছেন, আজকে কোথায়? নিয়ে আসেন আপনার লোকজন, আমরা দেখি। আমরা এখানে যা আছে তা দিয়ে আপনাদেরকে মোকাবেলা করা সম্ভব। এই ভয় দেখিয়ে লাভ নাই। আমরা আরো জানি ফরিদপুরে আজকে কারা কারা নিক্সন সাহেবের যে গোপন সাম্রাজ্য, এটার দায়িত্ব কারা কারা নিতে চাচ্ছে সামান্য কিছু অর্থের বিনিময়ে, সামান্য কিছু অর্থের লোভে, এটাও আমাদের জানা আছে। ফলে আমরা আপনাদেরকে বলতে চাই, নতুন নিক্সন হওয়ার চেষ্টা করেন না, নতুন আওয়ামী লীগ হওয়ার চেষ্টা করেন না, জুলাই সনদের বিপক্ষে দাঁড়ানোর চেষ্টা করেন না, কোনো লাভ হবে না। এই অস্ত্র, এই ক্যাডার, এই টাকা কোনো কিছুই কাজে আসবে না, সব বৃথা যাবে। জুলাই, গত বছরের জুলাই মাসে সমস্ত রাষ্ট্রীয় বাহিনী, সমস্ত মারণাস্ত্র দিয়ে বাংলাদেশের জনগণকে আপনারা দমাতে পারেন নাই। বাংলাদেশের জনগণ ছিল সম্পূর্ণ নিরস্ত্র, কিন্তু শুধুমাত্র বুক চিতিয়ে দাঁড়ানোর কারণেই আপনাদের আসলে এই দেশ থেকে পালাতে হয়েছে। এবং আপনারা দেখেন ওই যে একজন পুলিশ অফিসার, তৎকালীন কুখ্যাত খুনি স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে বলেছিলেন না যে স্যার একটারে মারি একটা মরে, আর বাকিটি যায় না, বলছিল না? এই বাকিটি যাবে না। সুতরাং আওয়ামী লীগকে বলতে চাই, আবারও বাংলাদেশে আপনারা চোরাগোপ্তা হামলা এবং হত্যার রাজনৈতিক ছক কষছেন, যত ছকই কষেন, বাংলাদেশের মানুষ জুলাই সনদ করেছে মানে বাংলাদেশ সংস্কার হয়েছে এবং এই দেশ থেকে ভারতের আধিপত্য সম্পূর্ণরূপে বিদায় করার একমাত্র রাস্তা হচ্ছে জুলাই সনদে হ্যাঁ পাশ করানো। ফলে আপনারা কি এই হ্যাঁ পাশ করাবেন? আপনারা কি এই হ্যাঁ জন্য পুরো ফরিদপুর অঞ্চলের যত সাধারণ জনগণ আছে তাদের কাছে যাবেন? তাদের কাছে গিয়ে বলবেন যে বাংলাদেশ থেকে যদি ভারতকে তাড়াতে চান তাহলে জুলাই সনদকে হ্যাঁ বলেন। এরপর আমরা দেখি কোন বিএনপি কোন কি তারা না বলে কি করতে পারে আমরা দেখতে চাই। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের জনগণ জুলাই সনদে একটা হ্যাঁ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে এবং বাংলাদেশের জনগণ আরেকটা মার্কায় ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, সেটা হচ্ছে কি শাপলা। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফুল চেয়েছি, কলি দিয়েছে, এবং এই কলি থেকে সামনে ফুল ফুটবে। এই কলি আপনারা দিয়েছেন, কলিকে অন্তর্ভুক্ত করেছেন, এর মধ্য দিয়ে বোঝা যায় চাইলে আপনারা শাপলা অন্তর্ভুক্ত করতে পারবেন। আমরা কি শাপলার কলিকে
প্রতীক আছে, প্রতীক প্রতীক লাগবে। ও মার্কা
প্রথমে ইলেকশন কমিশন আমাদেরকে বলেছেন তাদের তালিকায় নাই, তাই শাপলা দেওয়া যাবে না। এখন আমরা দেখতে পাচ্ছি তারা তাদের তালিকা সংশোধন করে শাপলার কলি অন্তর্ভুক্ত করেছেন। এখন এটা কয়েকদিন পানিতে ভিজালেই ফুল হয়ে ফুটবে। সুতরাং শাপলা এনসিপি পাবেই এবং শাপলাই আমাদের মার্কা, অন্য কোনো মার্কা আমরা নেব না। শাপলা আমরা বলেছি, শাপলা আমাদের মার্কা, শাপলাই হবে আমাদের মার্কা। এবং এই জুলাই সনদে হ্যাঁ ভোট দেওয়ার মাধ্যমে বাংলাদেশের জনগণ শাপলা মার্কাকেও বরণ করে নেবে, এটা আমরা বিশ্বাস করি। ফলে আমরা ইলেকশন কমিশনকে আহ্বান জানাতে চাই, অনেক জল ঘোলা করেছেন, আর জল ঘোলা করে লাভ নেই। আমরা বুঝতে পারছি আপনারা ক্লান্ত হয়ে গেছেন, আপনারা বলেছেন আরো সংশোধন করব। তো আমরা ফার্দার আর কোনো কথা বলার আগে, আর কোনো ধাক্কা দেওয়ার আগেই আপনারা দ্রুত শাপলা দিয়ে দেন। এবং